গুড মর্নিং বন্ধুরা, সরি এখন আর গুড মর্নিং নেই, এখন গুড আফটারনুন হয়ে গেছে, যেহেতু 12টা 10 বাজে এখন। তা মাঝখানে আবার হচ্ছে গা দুদিন তোমাদের ভিডিও দিতে পারিনি। হচ্ছে গা কী বলো তো, বড়দের বাড়িতে গেছিলাম, মাইমাকে হচ্ছে গা নার্সিংহোম থেকে নিয়ে এসেছে, যে গেছিলাম গিয়ে এবার দেখো সবাই তো আর পছন্দ করে না এই ক্যামেরার সামনে আসতে, আর এরকম যেহেতু শরীর খারাপ, সেই ভিডিওগুলো করে আমি যদি ছাড়ি ওদেরও তো অপছন্দ হতেও পারে, খারাপ লাগতে পারে, যার জন্য আমি আর দুদিন ভিডিও কিছু করিনি। তাই দেখো আজকে কালকে গেছি বিকালে, মাঝে একদিন গেছিলাম, যেদিনকে আসার কথা ছিল সেদিনকে এসেছে রাত্রি 1টার সময় এসেছে, দিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। দিয়ে কালকে আবার গেছিলাম, দিয়ে কালকে দেখা করে দিয়ে আজকে সকালবেলা বাড়ি চলে এসেছি। এসে সমস্ত কাজকর্ম সেরে তোমার দাদাভাই মাছ আনতে চলে গেছে হাওড়ায়, আর আমি এদিকে সমস্ত কাজকর্ম সেরে, আমার বড় মেয়ের যেহেতু হচ্ছে গিয়ে স্কুলে পরীক্ষা আছে আজকে, ছোটো মেয়ের আজকে নেই, ছোটো মেয়ের আবার শুক্রবারে হয়ে শেষ হয়ে যাবে, আর বড় মেয়ের পরীক্ষা আছে। ও এসে বাসি আসি কাজ সমস্ত সেরে ও পূজা আচ্ছা করে নিল। আর এদিকে আমি রান্না বসিয়েছি, সকালে কিছু টিফিন বানাইনি, এসে আগে দুধ ছিল ফ্রিজে, দুধটা গরম করে ছোটো মেয়েকে দিয়ে দিয়েছি, দুধ মুড়ি ও খেয়েছে। আর বড় মেয়ে হচ্ছে একটা ম্যাগি বানিয়ে খেয়েছিল। দিয়ে তারপরে কচুরি আনিয়েছিলাম, কচুরি আনিয়ে আমরা হচ্ছে গা তিনজনা মিলে কচুরি খেয়ে নিয়েছি। দিয়ে এখন রান্নাবাড়ি করছি, চলো কি রান্না করছি তোমাদের দেখায়। ভাত বসিয়ে দিয়েছি, আজকে দুবেলা রান্না একবারে করে নিচ্ছি। এ দেখো আজকে রান্না করে রাখছি, করছি, এবার জানি না কতদূর কী হবে, রাত্রে যদি দুটো ভাত ফাত করতেই হবে। এ দেখো এই যে ভাত করে নিয়েছি, ভাত বসিয়েছি এখানে। এখানে দেখো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ কুলে দিয়ে একটা তরকারি হচ্ছে, এই যে চচ্চড়ির মতো হবে। এই দেখো এই যে পেঁয়াজ কলি, আলু, চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি হবে। আর এদিকে আমি করা হয়ে গেছে, এই দেখো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো ঘন্ট করেছি, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো ঘন্ট। আর হবে এ দেখো ডিমের ঝোল হবে, এই যে আলু আর ডিম হালকা সেদ্ধ করে নিয়েছি। 5টা ডিম সেদ্ধ করার কথা ছিল, সেই জায়গায় আমি 4খানা ডিম সেদ্ধ করেছি, আর একটা ডিম আমি এই ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই তিনটে ডিম হবে ভেজে ঝোলে দেবো, কেননা আমি ডিম মানে গোটা তো ভালো লাগে, আবার ভেজেও খুব ভালো লাগে। ডিম ভেজে তিনটে রান্না করবো, যে খাবে খাবে। 5টা ডিম গোটা ঝোলে দেবো আর তিনটে ডিম এমনি ভেজে দেবো। দুবেলা করে রাখবো, তরকারিও করে রাখছি। এবার যতদূর যা হয় হবে, হলেই ডিমের ঝোলটা করে নেবো। ডিমের তো আলু ডিম সেদ্ধ আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে ভাতটা হয়ে এসেছে, বড় মেয়ে যাবে পরীক্ষা দিতে, ও দুটো ভাত খেয়ে গেলে খেয়ে যাবে। ও বেশিরভাগ যেন খেয়ে যায় না ভাত, বলো আমার ভাত খেতে ভালো লাগে না, এসে খায়, পরীক্ষা দিয়েছি তবে খায়। তা তোমাদের তো দেখিয়ে দিলাম কি রান্না করলাম না করলাম। ডিমের ঝোলটা হয়ে যাক, ডিমের ঝোলটাও হয়ে গেল, একবার দেখিয়ে দেবো, ঠিক আছে।
আর কালকে বদ্দির বাড়ি ওখান থেকে একটু মেলাতে গেছিলাম, বদ্দি, আমি, মেজদি। আর এ দেখো এখানে আছে, দেখো এই একটা হাতা নিয়েছি। হাতাটা কত নিয়েছি বলো তো? হাতাটা যা শক্তপোক্ত না, 10 টাকা মেলা থেকে হরেক মাল। একটা আমি হাতাই নিয়েছি, খুন্তি, চামচ অনেক কিছু আছে। একটা হাতা নিয়েছি। আর আমি গেছি ফুল কিনতে, ফুল কিনেছি, বুঝেছি তো, ঘরের জন্য ফুল কিনেছি। আবার একদিন যাবো দেখি আজকালের মধ্যে, আজকে যাওয়ার ইচ্ছা আছে। এবার তোমাদের দাদাভাই যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে এক পাক যাবো মেলাতে, যার জন্য সেই হিসাব করে আমি রান্নাটা করে রাখছি, ইচ্ছা আছে। এখন দেখা যাক কি হয়। তাহলে গিয়ে আর দুটো আজকেও ফুল নিয়ে আসবো। পেঁয়াজ কলি তরকারিটা জল দিয়ে দিলাম। এদিকে আমার ভাতও হয়ে এসেছে, ভাত দিয়ে দেবো। তাহলে আজকে আমার দুপুরে রান্না বান্না এই হচ্ছে একদম। যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি নেই, ও মাছ আনতে চলে গেছে, ঘরে ডিম ছিল, চিংড়ি মাছ ছিল, আর যা সবজিপাতি ছিল ওই দিয়েই ম্যানেজ করে নিলাম আর কি, রান্নাটা করে নিলাম আজকের মতো। তাহলে সবাইকে টাটা, আবার পরে দেখা হবে তোমাদের সাথে।